হাত দাও, হাত রাখো, বরফের উপর হাত রাখো। শেষ পর্যন্ত যে বরফের উপরে হাত রাখতে পারবে সেই হয়ে যাবে আজকের বিজয়ী। হ্যাঁ, ভালোভাবে রাখো হাত, ভালোভাবে। হাত উঁচু করলেই ডিসকোয়ালিফাই করে দিব।
ও বাবা রে, বুম বুম।
দেখা যাবে শেষ পর্যন্ত কে থাকতে পারে। শেষ পর্যন্ত যে বরফের উপর হাত রাখতে পারবে সেই পেয়ে যাবে আজকের আকর্ষণীয় উপহার। দেখা যাবে শেষ পর্যন্ত কে বরফের উপর হাত রাখতে পারে। শেষ। হ্যাঁ, চলে আসো আবেদ, এই সাইডে চলে যাও। আবেদ ওই সাইডে চলে যাও। হ্যাঁ, ঠিক আছে। শেষ পর্যন্ত যে বরফের উপর হাত রাখতে পারবে সেই হবে আজকের বিজয়ী। ফার্স্ট সেকেন্ড থার্ড পেয়ে যাবে আজকের আকর্ষণীয় উপহার। দেখা যাবে শেষ পর্যন্ত কে বরফের উপর হাত রাখতে পারে।
কেমন
ভালোভাবে হাত উঠানো যাবে না, বরফের উপর হাত উঠাইলে ডিসকোয়ালিফাই দিয়ে দিব। হাত যেন উঁচু থাকে না। হ্যাঁ, নীরব ফার্স্ট হওয়া চাই। নীরব, রিদওয়ান, দেখা যাবে কে ফার্স্ট হয়। আরো 6 জন প্রতিযোগী আছে, একজন শেষ হয়েছে। দেখা যাবে শেষ পর্যন্ত কে হাত রাখতে পারে। হাত ফাঁকা হইলে ডিসকোয়ালিফাই করে দেবো, হাত যেন ফাঁকা না হয়। হাত মিশাও, হাত মিশাও সবাই,
কান্দে দিবে বাচ্চা।
সবাই হাত মিশাও বরফের উপর, হাত যেন ফাঁকা না হয়। চিনিয়া শেষ, চলে আসো। হাত উঁচু, হাত উঁচু করছো, এদিক চলে আসো। হাত ফাঁকা ছিল ভিতরে, চলে আসো। হ্যাঁ, সাইডে সাইডে, ওদিক ওই সাইডে যাও। হ্যাঁ, ঠিক আছে। বাইজি ডিসকোয়ালিফাই, চলে আসো। শেষ। চারজন আছে, আর চারজন প্রতিযোগী আছে। চারজনের ভিতরে দেখা যাবে কে ফার্স্ট হয়। হ্যাঁ, এদিকে আসো সবাই, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো সবাই। আরো, হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, চারজন প্রতিযোগী আছে। নীরব হাত মিশাই এদিক চলে আসো, হাত মিশাই রেখে এই সাইডে চলে আসো। হ্যাঁ ঠিক আছে। এই সাইডে স্বর্ণা, এখানে হাত রাখো, নীরবের ওই জায়গা। রিদওয়ান ডিসকোয়ালিফাই, চলে আসো, চলে আসো, চলে আসো। হাত উঁচু হয়েছে, চলে আসো। শেষ, রিদওয়ান শেষ। আবেদ এদিক সাইডে সাইডে আসো। তিনজনের ভিতরে কে ফার্স্ট হয় দেখা যাবে। ফার্স্ট সেকেন্ড থার্ড আছে, দেখা যাবে কে থার্ড হয়। তিনজনের ভিতর দেখা যাবে কে থার্ড হয়। হাত উঁচু করলে ডিসকোয়ালিফাই করে দেব।
মেরা একটা শাস্তি হয়েছে। তোমারও শাস্তি হয়েছে, আমার করলে তোমার বোনেরও হয়েছে শাস্তি হয়েছে। ওই জায়গা তো
ওর গর্ত হয়ে গেছে বেশি বোঝা গেছে।
তুমি পানি এনে বেশি কর।
এই আবেদ চলে আসো, আবেদ থার্ড, চলে আসো, চলে আসো। আবেদ একটা প্রাইজ নিয়ে নাও, চলে আসো। হ্যাঁ চলে আসো, ফার্স্ট সেকেন্ড আছে, একজন শেষ হলেই ফার্স্ট হয়ে যাবা।
পাইছা না?
ফার্স্ট সেকেন্ড আছে, দেখা যাবে কে ফার্স্ট হয়।
লুডুস দিও না 10টা।
দুজনে। ও সন্না, সন্না সেকেন্ড হয়ে গেছে, তুমি ফার্স্ট, নিয়ে নাও, তেল নিয়ে নাও এবং তুমি নুডলস নিয়ে নাও। হ্যাঁ চলে যাও।